Welcome friends, আজকে 27শে নভেম্বর 2025 পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে রাজ্যের কর্মীদের জন্য 2026 সালের হলিডে লিস্ট পাবলিশ করেছে এবং এখানে মূল দুটি লিস্ট থাকে, লিস্ট 1, লিস্ট 2। লিস্ট 1 যেটা, সেটা হচ্ছে এনআই অ্যাক্টের যেগুলো ছুটি, সেই ছুটিগুলো। তো এগুলো সাধারণ যে ছুটি, সেই ছুটিগুলি এখানে আছে, এগুলি আলাদা করে বলার মতো বিষয় কিছু নেই। আর যেগুলো অ্যাস্ট্রিক, ডবল অ্যাস্ট্রিক চিহ্ন দেওয়া আছে, সেগুলো শনিবারগুলো আলাদা করে উল্লেখ করা আছে। এবারে রাজ্যের যেটা ছুটি আছে, দেখুন দুর্গাপুজো এখানে ছুটি ধরেছে অষ্টমী থেকে, অষ্টমী, নবমী, দশমী, ভাতৃদ্বিতীয়া রয়েছে। আচ্ছা, এবার লিস্ট 2 যেটা রাজ্যের দেওয়া ছুটি মেন 2026 সালের জন্য, এটা হচ্ছে মূল আলোচ্য বিষয়। সেখানে সরস্বতী পুজোর আগের দিন ছুটি রয়েছে, তারপরে ঠাকুর পঞ্চানন বর্মা, আচ্ছা হোলি মানে দোলযাত্রার আগের দিন ছুটি, তারপর হরিচাঁদ ঠাকুরের জন্মদিন সেটা একটা রয়েছে, ঈদুল ফিতরের আগের দিন, ঈদুজ্জোহার আগের দিন, তারপর আপনার ভানুভক্ত জন্মদিন সেটা দার্জিলিং কালিম্পংয়ের জন্য, কালিম্পং ডিস্ট্রিক্টের জন্য। এছাড়াও বিশ্বকর্মা পুজো রয়েছে। এবার দেখুন দুর্গা পুজো অ্যাকচুয়ালি চতুর্থী থেকে ছুটি দেওয়া হয়েছে, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী অ্যাডিশনাল ডে, আর ওখান থেকে তো অষ্টমী থেকে ছিলই, পরে পুরো ব্যাপারটা টানা হয়ে গেছে। তারপর আপনার লক্ষ্মী পুজো রয়েছে, কালী পুজোতে দুদিন অ্যাডিশনাল ডে দেওয়া হয়েছে, ভাইফোঁটার একদিন বা পরের দিন ছুটি দেওয়া হয়েছে, ছট পুজোতে অতিরিক্ত একদিন ছুটি দেওয়া হয়েছে, করম পুজোটা পরে জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, নর্থ বেঙ্গলের জন্য এখানে যেটা বলা হয়েছে, নর্থ বেঙ্গল জেলার জন্য বীর চিলারাই একটা উৎসব, সেটা 1 ফেব্রুয়ারি এনআই একটা ছুটি পড়েছে। এছাড়াও পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিন, যেটাও এনআই একটা ছুটি পড়েছে বলে আলাদা করে এগুলি দেখানো হয়নি। পার্শ্বনাথ রথযাত্রা, সেটাও আলাদা করে এনআই অ্যাক্টে ছুটি পড়ার জন্য দেখানো হয়নি। এছাড়াও ইস্টার স্যাটারডে এবং হুল দিবস আপনার যথাক্রমে খ্রিশ্চান এবং আদিবাসী সম্প্রদায়ের জন্য ছুটি, সেটাও এখানে বলা হয়েছে। তো এই হলো মোটামুটি বিষয়। এবং এখানে আরও কিছু বিশেষ ক্ষেত্রে এখানে দেখানো হয়, যেগুলো সানডে পড়েছে সেগুলো এখানে আলাদা করে দেখিয়ে দেওয়া হয়েছে, সানডের জন্য এগুলো ছুটি। এছাড়াও বেশ কিছু মুসলিম ফেস্টিভ্যাল যেগুলো চাঁদের ওপর নির্ভরশীল, তো সেগুলি বিশেষ সাপেক্ষে পরিস্থিতিতে দিন পরিবর্তন হতে পারে, সেই বিষয়টিও বলা আছে। তো যাই হোক, আপনারা একটা মোটামুটি আইডিয়া পেলেন যে রাজ্যের ছুটির লিস্টের সাপেক্ষে বিদ্যালয়ের ছুটির লিস্ট কী ধরনের হতে পারে, কীরকম ছুটি দেওয়া হয়েছে, আমি সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।